জাহান্নামীরা তখন ডাক দিয়ে বলবে, শোনো ভাই, দুনিয়ার জমিনে আমি তোমাদেরকে উপদেশ দিয়েছিলাম, কিন্তু সেই উপদেশ অনুযায়ী আমল করি নাই, অথচ তোমরা আমার উপদেশ, আমাদের উপদেশ শুনে তোমরা আজকে জান্নাতে আসছো। সেই উপদেশটা যদি তোমাদেরকে উপদেশ দেওয়ার পাশাপাশি আমরা নিজেরাও মানতাম, তাহলে আমরা আজকে জাহান্নামে থাকতাম না, তোমাদের সাথেও জান্নাতে থাকতাম। কিতাবের মধ্যে আসছে, হাসরের ময়দানে জাহান্নামকে টাইনা বার করা হবে। মুস্তাদরাকে হাকিমের মধ্যে, কিতাবের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাহান্নাম কোন জায়গায়? এই জাহান্নামটা দুনিয়ার মধ্যেই আছে। জাহান্নামটা কোন জায়গায় বলেন? জাহান্নাম দুনিয়ার মধ্যে আছে। জাহান্নাম খুতবার মধ্যে এই হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না জাহান্নামা তাহতাল আরদিস সাবিআ, জাহান্নাম দুনিয়ার সাত জমিনের নিচে তলদেশে আছে। এই জাহান্নামকে হাসরের ময়দানে কি করা হবে? টেনে বের করা হবে। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন
নাউজুবিল্লাহ।
কেমনে টাইনা বাইর করা হবে? সূরা ফাজরের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। হাসরের ময়দানে এই জাহান্নাম সাত জমিনের নিচ থেকে তলদেশ থেকে টাইনা টাইনা বের করা হবে। জাহান্নামকে লাগাম ধরে টানা হবে, 70,000 লাগাম ধরে টানানো হবে। এক একটা লাগামের ভিতরে 70,000 করে ফেরেশতা থাকবে। টাইনা টাইনা যখন বের করা হবে, তখন এই হাসরের ময়দানে এই জাহান্নামটা শুশু করে বের হয়ে আসবে। নাউজুবিল্লাহ বলবেন। এক একটা লাগামের মধ্যে কয়জন করে ফেরেশতা? জোরে বলেন কয়জন? এরকম 70,000 লাগাম ধরে টান দেবে এবং এক একটা লাগামের মধ্যে কয় হাজার? 70,000। টাইনা কই থেকে বের করব? এই দুনিয়ার নিচ থেকে। জাপানে নাকি কোন দেশে আপনারা শুনছেন, এখনো এটা ইউটিউবের মধ্যে সার্চ করে দেখেন। বৈজ্ঞানিকরা চিন্তা করলো, যে পৃথিবী এত উন্নত হয়েছে, মানুষ আবিষ্কার করতে করতে চাঁদের দেশে পর্যন্ত চলে গেছে, কিন্তু দুনিয়ার নিচে এখনো কেউ যায়নি। তারা চিন্তা করলো, এরা গেছে কোথায়? আকাশে, চাঁদের দেশে। আমরা দুনিয়ার নিচে কি আছি আমরা একটু চেক করে দেখি, আমরা কি পরিমাণ নিচে যাইতে পারি, আমরা একটু কি করি, চেষ্টা করে দেখি। এভাবে বছরকে বছর, বছরকে বছর, অনেক বছর, কয়েক বছর পর্যন্ত তারা চেষ্টা করতে করতে প্রায় 6 মাইল না 7 মাইল পর্যন্ত গেছিল। যাওয়ার পরে তারা এমন একটা ধার্য পদার্থ পাইছে, এটাকে ভেদ করে আপনার দুনিয়ার এমন কোন মেশিন যন্ত্রপাতি তৈরি হয় নাই যে এটারে ভেদ কইরা যাওয়ার ক্ষমতা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিজ্ঞানিকরা এখানেই সিলিন্ডার করছে, কারণ এত তাপমাত্রা দুনিয়ার জমিনে, যেই তাপমাত্রা মনে করেন যে মেশিন দিছিল সেই মেশিন গইলা গেছে। তারপরে তারা আবার মেশিন পাঠাইছে, কিন্তু তারা সেটাকে ভেদ করে যাইতে পারে নাই। তো এইভাবে আপনার যাইতে যাইতে যখন গেছে, তখন একটা ভয়ঙ্কর আওয়াজ তারা শুনছে, যে আওয়াজ কোনোদিন তারা দুনিয়ার মানুষ শুনে নাই। এই আওয়াজটা দেখবেন ইউটিউবে এখনো সার্চ করে শুনতে পাইবেন। তারা বৈজ্ঞানিকদের ভাষ্যমত হইল যে এখানে এমন কিছু অনেকগুলো মানুষকে একত্রিত কইরা মনে হইতাছে শাস্তি দেওয়া হইতাছে। মানুষ মানুষকে শাস্তি দিলে যেভাবে কান্না করে সবাই একসাথে মিলে, এরকম আমরা আওয়াজ পাইছি। তো মুসলমানরা বলে, কোরআন হাদিস গেটে বলে, এটা আর অন্য কিছু নয়, এটা জাহান্নামের মধ্যে জাহান্নামীদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা এখনো আমি কিছুদিন আগে ইউটিউবে সার্চ করে আমি দেখছি, এই আওয়াজ স্পষ্ট এখনো আছে। বৈজ্ঞানিকরা তারা আপনার জান্নাত জাহান্নাম তারা বিশ্বাস করতে চায় না, কারণ তারা হলো নাস্তিক, তারা বিশ্বাস করতে চায় না। তারা এতটুকু পর্যন্ত বিশ্বাস করে। দেখেন আগ্নেয়গিরি আছে না আপনার, আগ্নেয়গিরি দুনিয়ার জমিন থেকে এই যে আপনার কয়েক মাস আগে আপনার এই যে আমেরিকাও তো এরকম হইছে, মাইলকে মাইল জায়গা পুড়ে গেছে গা, হইছে না এরকম আগ্নেয়গিরি? তারপর অনেক কিছু বের হইয়া ফাঁক ফুকুর দিয়া বের হইয়া পুরো এলাকাকে এলাকা মনে করেন জ্বালায় ফেলে, এলাকাকে এলাকা জ্বালায় ফেলে। তো বৈজ্ঞানিকরা এমনকি পানির নিচে কাদামাটির মধ্যে আগুন জ্বলে। আচ্ছা, এটা কি আশ্চর্য কথা না? সমুদ্রের নিচে কাদামাটির মধ্যে পানির নিচে আগুন জ্বলে, এটা কি আমার দাদাই নিয়ে জ্বালাই দিছিল?
হ্যাঁ না, আমার বাপে জ্বালাই দিছিল। আচ্ছা, পানির মধ্যে আগুন জ্বলে না নিভে সাধারণত? বলেন, জোরে বলেন, নিভে যায়। কিন্তু এরকম আটলান্টিক মহাসাগর, বড় বড় সাগরের নিচে দেখবেন, খবরের মধ্যে আপনারা পাইবেন, সেখানে কাদামাটি, আবার এত পানি, এই পানির ভিতর থেকে কি আগুন জ্বলতেছে। এই আগুন কে জ্বালাইতেছে? জোরে বলেন, আরো জোরে বলেন কে? আল্লাহ, আল্লাহ। তো বৈজ্ঞানিকরা এই পর্যন্ত এরা বিশ্বাস করে যে কাদামাটি থেকে কি বের হয়? আগুন জ্বলে। হ্যাঁ, আমার বক্তব্য হলো, সার কথা হলো যে বৈজ্ঞানিকরা এখন এই মাটির ফাঁক ফোকর থেকে আগুনের স্বীকার করে, সেই বৈজ্ঞানিকরা যদিও বর্তমানে আপনার জাহান্নামকে অস্বীকার করে, একদিন তারাও এইভাবে স্বীকার করতে বাধ্য হবে যে দুনিয়ার নিচে জাহান্নাম আছে, দুনিয়ার নিচে মানুষদেরকে এভাবে জাহান্নামের মধ্যে শাস্তি দেওয়া হয়, কবরের মধ্যে সাপ বিচ্ছু আছে। কথা বলেন ঠিক কিনা? তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা পূর্বের কথায় চলে আসি। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেন। জোরে বলেন আমিন। তো হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলতে চলতে যখন বাইতুল মুকাদ্দাসে চলে গেলেন, সেখানে যাওয়ার পরে পূর্ববর্তী নবীরা যেখানে সফর থেকে আইসা নিজেদের জন্তুগুলো বাঁধতেন সেখানে বাঁধছেন, অথবা জিবরাইল আলাইহিস সালাম একটা পাথর কি করছেন, গর্ত কইরা ছিদ্র কইরা সেটা এই বোরাকটাকে জন্তুটাকে বাঁধছেন। সুবহানাল্লাহ কইবেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কি করলেন, মসজিদে ঢুকলেন। ঢোকার পরে জিবরাইল আলাইহিস যায়া দেখলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগেই দুনিয়াতে আল্লাহ তাআলা যত নবী পাঠাইছেন 2,24,000 বা 1,24,000 নবী, সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা আগেই আমাদের নবীজি পৌঁছার আগে আগেই বাইতুল মুকাদ্দাস মসজিদে আল্লাহ আগেই সম্বর্ধনা জানানোর জন্য, অভ্যর্থনা জানানোর জন্য কি করছেন, হ্যাঁ, সুস্বাগতম welcome জানানোর জন্য, আহলান সাহলান জানানোর জন্য আগে থেকেই সমস্ত নবীদেরকে আল্লাহ বাইতুল মুকাদ্দাসে একত্রিত করে রাখছেন।
সুবহানাল্লাহ।
কয় না? প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা, স্বাগতম, সব দি ফুল টুল লিয়া খাড়ায় যায় অনেক জায়গায়, বা প্রটোকল দিয়া আপনার সুন্দর করে নিয়ে যায়। তা আমার নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, উম্মতের কান্ডারি, হ্যাঁ, দয়ার সাগর যিনি, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে সম্মানিত করার জন্য, welcome জানানোর জন্য ইতিপূর্বে যত নবীরা দুনিয়াতে আসছেন সমস্ত নবীদেরকে আগেই উপস্থিত করেন, এই প্রধান বক্তা কিন্তু আগে আসতেছে, সাবধান। সুবহানাল্লাহ কইবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুইকা দেখলেন সব নবীরা এই জায়গায় হাজির। আল্লাহু আকবার। এখন মসজিদের মধ্যে কাজ কি? নামাজ পড়া না? জিবরাইল আলাইহিস সালাম কি করলেন? আজান দিলেন। আর এই যে যেই নামাজটা পড়ছেন, এই নামাজটা হইল তাহিয়াতুল মসজিদ। এই নামাজের নাম কি ভাই? তাহিয়াতুল মসজিদ। আমরা মসজিদে ঢুইকাই যদি ওযু থাকে, সময় থাকে, ঢুইকাই নিয়ম হইল 2 রাকাত নামাজ পড়া। কি পড়া ভাই? কি পড়া ভাই? 2 রাকাত নামাজ পড়া। মানে অন্যান্য সুন্নত পড়ার আগেই বা আপনার জামাতের টাইম হওয়ার আগে, বসার আগে মসজিদে ওযু করে 2 রাকাত নামাজ পড়া, এই নামাজের নাম কি? তাহিয়াতুল মসজিদ অথবা দুখুলুল মসজিদ বলে। এই নামাজের অনেক ফজিলত আছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, তখন জান্নাতে যখন দেখতেছিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পায়ের হাঁটার আওয়াজ শুনতেছিলেন। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, জান্নাত থেকে এক ব্যক্তির হাঁটার আওয়াজ আসতেছে, এইটা কেডা? তো জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো অন্য কেউ নয়, এটা হলো আপনার সাহাবী, আপনার মসজিদের মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাঁটার আওয়াজ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ওগো বেলাল, বেলাল, তুমি কি এমন আমল করেছো যে তোমার এই আমলের কারণে দুনিয়াতে থাকতেই আমি নবী মেরাজে যাইয়া তোমার হাঁটার আওয়াজ শুইনা আসছি? বেলাল, বলো তো একটু, তুমি বলো, তুমি কি এমন আমল করেছো? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুইনা চোখের পানিগুলো ছেড়ে দিয়েছেন। ওনার চোখের পানি আর ধরে রাখতে পারেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো একজন সাধারণ সাহাবী আপনার, আমি তো তেমন কোনো আমল করি না, তবে একটা আমল করি, সেটা হলো যখনই আমি মসজিদে ঢুকি, যখনই আমি ওযু করি, তখন বসার আগে আমি মসজিদে ঢুইকাই 2 রাকাত নামাজ পড়ি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো বেলাল, তুমি যে এই আমলটা করেছো, এই আমলের বদৌলতে আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে এমন সম্মানিত করেছে। আপনারা রাজি আছেন তো? করবেন তো ইনশাআল্লাহ? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আযান দিলেন। এখন নামাজ পড়াইব কেডা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধইরা এই মেহরাবের মধ্যে কি করলেন? দাঁড় করাই দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? সমস্ত নবীদের ইমাম হইয়া উনি কি করলেন? সবার ইমামতি করলেন। সুবহানাল্লাহ বলবেন। ইমামতির পরে সমস্ত নবীদের সাথে সাক্ষাৎ হলো। মানে বক্তা কি করবো, প্রধান বক্তা যাইবো গা, স্টেজে নেমে যাবো গা। আর সবাই মুসাফা করে না, সিরিয়াল ধরে হুজুর হুজুর। এই সবাই মনে করেন যে কি এই মুসাফা করা শুরু করছে। সব নবীদের সাথে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাফাহা করার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদ থেকে বের হয়ে যাবেন, মসজিদ থেকে বের হওয়ার আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনটা জিনিস কি করেছেন? উপস্থিত করেছেন। কয়টা? জোরে বলেন কয়টা? খেয়াল রাখেন।
এক নাম্বার সেটা হইল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পেয়ালা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত করেছে। দুই নাম্বার হইল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে মদের আপনার পেয়ালা উপস্থিত করেছেন। তিন নাম্বার হইল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আপনার পানির পেয়ালা উপস্থিত করেছেন। কোন কোন জায়গায় বর্ণনা আছে মধুর পেয়ালাও কি করেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত করা হয়েছে। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিন বা চারটি পেয়ালা থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পেয়ালা থেকে কি করলেন? দুধ পান করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সঠিকটাই গ্রহণ করেছেন, আপনি ফিতরতটাই কি করেছেন? গ্রহণ করেছেন, আপনি সঠিকটাই গ্রহণ করেছেন। আপনি যদি মদের পেয়ালা গ্রহণ করতেন তাহলে আপনার সমস্ত উম্মত কি হয়ে যেত? পথভ্রষ্ট হয়ে যেত, গুমরাহ হয়ে যেত। জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনি যদি পানির পেয়ালা থেকে পানি পান করতেন, পানি গ্রহণ করতেন, তাহলে আপনার সমস্ত উম্মত পানির মধ্যে ডুইবা মারা যেত। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই যে বলছিলাম কোন কোন বর্ণনা মতে মধুর পেয়ালাও কি করছেন? উপস্থিত করছেন। এই মধুর পেয়ালা থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানিকটা খেয়েছেন। এই জন্য আপনারা মধু খাইবেন, বেশি বেশি কি করবেন? মধু খাইবেন, কালো জিরা খাইবেন। এগুলো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বাইতুল মুকাদ্দাস থেকে আপনার একটা সিঁড়ি লাগানো হয়েছে একদম ঊর্ধ্ব আকাশ পর্যন্ত। ঊর্ধ্ব আকাশ পর্যন্ত কি লাগানো হয়েছে ভাই? গত সপ্তাহে বলছিলাম মেরাজ অর্থ কি? মেরাজ অর্থই সিঁড়ি, মেরাজ অর্থই সিঁড়ি। অর্থাৎ মেরাজ লাগানো হয়েছে মানে কি? সিঁড়ি লাগানো হয়েছে। এই সিঁড়ি লাগানো হয়েছে ঊর্ধ্ব আকাশ পর্যন্ত। আচ্ছা, এখন একটা আপনার বললাম আমার হিসাব কিতাব আছে। এই হিসাব কিতাবটা কি? যে দুনিয়ার জমিন থেকে প্রথম আকাশের দূরত্ব কতটুকু? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুনিয়ার জমিন থেকে প্রথম আকাশের দূরত্ব 500 বছরের রাস্তা। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন কত বছর?